প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে ৮.১ অনুশীলনীর ৪ নাম্বার যে কোশ্চেনটা রয়েছে এটা সলভ করব। এখানে যেটা বলা হয়েছে, দুটি সমকেন্দ্রিক বৃত্তের একটির জ্যা এবি অপর বৃত্তকে সি এবং ডি বিন্দুতে ছেদ করে, প্রমাণ করো যে এসি সমান বিডি। তো আমরা এখানে বলা হয়েছে দুটি সমকেন্দ্রিক বৃত্ত, অর্থাৎ একই কেন্দ্র হবে, দুইটা বৃত্ত। তো আমরা এই পেজটা উল্টিয়ে নিই, এই পেজে আসলে আসবে না পুরোটা। এটা আমরা ৪ নাম্বারটা করছি। তো সমকেন্দ্রিক বৃত্ত, আমরা দুইটা আগে বৃত্ত এঁকে নেব, একই কেন্দ্র হতে হবে। তো দেখো এই কেন্দ্র থেকে আমরা একটা বৃত্ত আঁকলাম, এরপর ওই একই কেন্দ্র থেকে এটা জাস্ট একটু বড় করে দিয়ে আর একটা বৃত্ত আঁকতে হবে। এটাকে বলা হচ্ছে সমকেন্দ্রিক বৃত্ত। তো ওকে, এই দুটো হলো আমাদের সমকেন্দ্রিক বৃত্ত। আচ্ছা, এখন আমরা যে কাজটা করব, এখানে বলা হয়েছে দুটি সমকেন্দ্রিক বৃত্তের একটির জ্যা এবি। তাহলে দেখো এই বড় বৃত্তর যেটা আছে এর জ্যা আমরা এখানে যদি একটা আঁকি, হ্যাঁ, এটাকে আমরা এবি নামকরণ করলাম, এ বি। কোশ্চেনটা খেয়াল করো যে দুটি সমকেন্দ্রিক বৃত্তের একটির জ্যা, এই যে বড় বৃত্তটার জ্যা হচ্ছে এবি, অপর বৃত্তকে সি ও ডি বিন্দুতে ছেদ করে। এই যে অপর বৃত্তকে এক জায়গায় দেখো সি আর এক জায়গায় ডি বিন্দুতে ছেদ করে। আচ্ছা, প্রমাণ করো যে এসি সমান, এই যে এসি আর বিডি এই টুকরো দুটো যে সমান হবে, এই জিনিসটা প্রমাণ করতে বলা হয়েছে। তো আমরা এখন বিশেষ নির্বাচনটা লিখব। বিশেষ নির্বাচন মনে করি ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট তো এই বৃত্তগুলোর একটু নাম দিলে আমাদের ভালো হবে। এই নাম দেওয়ার যে সিস্টেম সেটা হচ্ছে, এইখানে দেখো এ আছে, এখানে বি আছে, আর এই বড় বৃত্তটার যে কোনো এক জায়গায় আমরা এইখানে একটা এফ নাম দিয়ে দিই, তাহলে এটাকে আমরা এ এফ বি বৃত্ত বলতে পারবো। আর ছোট বৃত্ত যেটা আছে এটা দেখো সি আছে, ডি আছে, আর এর কোনো এক জায়গায় এই জায়গায় একটা এইচ নাম দিই। বৃত্তের নাম আসলে ৩ অক্ষর ৪ অক্ষর যে কোনো অক্ষরই দেওয়া যায়। তাহলে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এ এফ বি, এটা হচ্ছে আমাদের বড় বৃত্ত। ও এই যে এইটা সিএইচডি, যে কোনো দিকে ঘোরানো যাবে, সিএইচডি উভয় বৃত্তের এটা পরে দিই। মনে করি AFB এবং CHD উভয় বৃত্তের কেন্দ্র ও। আচ্ছা, এখন ওই যে বড় বৃত্তের দেখো, এই যে AFB বৃত্তের জ্যা ছিল আমাদের AB, আমরা সেটা বলি যে AFB বৃত্তের জ্যা AB যা CHD বৃত্তকে, এই যে দেখো এই CHD বৃত্তকে C আর D বিন্দুতে ছেদ করেছিল, C ও D তে ছেদ করে। আচ্ছা, এখন আমরা বলবো প্রমাণ করতে হবে যে AC সমান BD। তো এখানে অল্প একটু অঙ্কন আছে, অঙ্কন হচ্ছে অতিরিক্ত যদি কিছু করতে হয় এখানে আমাদের একটা লম্ব আঁকতে হবে। এই এবির উপর আমরা এই জায়গায় একটা লম্ব এঁকে নেব, জাস্ট স্ট্রেট করে দিলেই হয়ে যাবে। এটা নাম দিলাম ওই। তাহলে অঙ্কনে আমরা বলবো ওই, এইভাবে লম্ব চিহ্ন দেব, ওই লম্ব এবি আঁকি। আচ্ছা, এরপর প্রমাণ পয়েন্ট। প্রমাণে আমরা যেটা বলবো যে এই বড় বৃত্ত যেটা আছে AFB, তো এই বৃত্তটার নাম ধরে বলবো যে AFB বৃত্তের কেন্দ্র ও এবং ওইটা দেখো এবি এর উপর লম্ব, এই যে এবি জ্যায়ের উপর লম্ব হচ্ছে ওই। তো আমরা এর আগে শিখেছি যে কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন জ্যায়ের উপর লম্ব আঁকলে ওই লম্ব ওই জ্যাকে সমান দুই ভাগ করে, অর্থাৎ এই আর বিটাকে আমরা সমান লিখতে পারবো। তো এখানে বলবো এই সমান বিই, আর এইখানে ব্যাখ্যাটা দিতে হবে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস, ব্যাস ভিন্ন মানে হচ্ছে ব্যাস ছাড়া, ব্যাস ভিন্ন জ্যা এর উপর লম্ব ওই জ্যাকে সমান দুই ভাগ করে, এটাকে বলা হয় সমদ্বিখণ্ডিত, সমদ্বিখণ্ডিত করে। ওকে, এটাই হচ্ছে আমাদের ব্যাখ্যা। এরপরে স্টেপ 2 এ গিয়ে আমরা যে ছোট যে বৃত্তটা আছে সিএইচডি, এখানেও আমরা যদি দেখি যে এইখানে দেখো এই ওইটা কিন্তু সিডির উপরও লম্ব আছে, তো আমরা সেটাই বলবো যে সিএইচডি বৃত্তে ওই লম্ব সিডি। তো এখানে এই সিডিটা কিন্তু এই ছোট বৃত্তের একটা জ্যা, হ্যাঁ, তাহলে এটা কেন্দ্র থেকে এই ব্যাস ভিন্ন জ্যায়ের উপর লম্ব, এটা ওই জ্যাকে সমান দুই ভাগ করবে, অর্থাৎ সি আর ডি সমান হবে। তো এখানে আমরা সরাসরি বলবো অতএব সিই সমান ডিই। তো এটা এই একই ব্যাখ্যা, এটা দুইবার আর দেওয়ার প্রয়োজন নেই। তো এই আগের এটাকে আমরা দেখো 1 নং সমীকরণ হিসেবে রাখলাম, আর এটাকে আমরা দিলাম 2 নং সমীকরণ। আচ্ছা, এবার ধাপ 3, ধাপ 3-এ গিয়ে আমরা দেখো 1 থেকে 2 নং সমীকরণটা বিয়োগ করব, 1 বিয়োগ 2। তো সমীকরণ বিয়োগ করার নিয়ম হচ্ছে বাম থেকে বাম আর ডান পক্ষ থেকে ডান পক্ষ। তাহলে এই যে এটার বাম পক্ষে ছিল এই, এখানে ছিল সিই, তাহলে এই মাইনাস সিই, আর এই ডান পক্ষে BE minus DE, BE minus DE. আচ্ছা, এবার আমরা দেখি এই থেকে সিই বিয়োগ করে কি হয়। এই দেখো এতটুকু, এখান থেকে যদি সি আমরা বাদ দিই, বিয়োগ করি, তাহলে থাকে হচ্ছে এসি, তাহলে এইটার বদলে আমরা লিখবো এসি। আর বি থেকে ডি বিয়োগ করি যদি আমরা, বি হচ্ছে পুরোটা, এখান থেকে ডি যদি বাদ দিই তাহলে এখানে থাকে বিটি, বিডি। তো আমাদের অলরেডি কিন্তু প্রমাণ হয়ে গেছে যে এখানে এসি সমান বিডি, এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল। তো খুবই সিম্পল একটা বিষয় ছিল। তো এটাই ছিল আমাদের আজকের পাঠের ক্লাস। আজকে পর্যন্তই, ধন্যবাদ।